Hello বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন। আমি Purabi. আজকে আপনাদেরকে শোলা কচুর ওপরে যে ডাটাগুলো থাকে সেই শোলা কচুর ডাটা দিয়ে খুবই টেস্টি একটি শর্টকাট রেসিপি শেয়ার করব। আশা করছি আপনাদের অবশ্যই আজকে রেসিপিটি ভালো লাগবে। তো বন্ধুরা, এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে শোলা কচুটি যেখানে শেষ হয়েছে সেখান থেকে যে ডাটাটা শুরু হয়েছে সেই ডাটাগুলো আমি কেটে নিচ্ছি। কিছুটা শোলা কচুর মধ্যেও ছিল, সেগুলো শোলা কচু থেকে ছাড়িয়ে আমি এভাবে কেটে নিচ্ছি। বন্ধুরা, এটি কাটার আগে হাতে এবং বটিতে ভালো করে সর্ষের তেল মেখে নিতে হবে, তাহলে হাতে কোনো কালো দাগ হবে না। আর সর্ষের তেল মাখা থাকলে এটি যখন ধুয়ে নেব তখনও কিন্তু হাত একটুও চুলকাবে না। তো এটি কাটা হয়ে গেল। আর এদিকে আমি একটি টমেটো কুচি করে নিয়েছি, আর তার সাথে দুটো রসুন আর তিনটে পেঁয়াজও কুচি করে নিয়েছি। আর এখানে কচুটিকে একটু ভালো করে ভাপ দিয়ে নিচ্ছি। কচুটা যখন ভাপ দেওয়া হয়ে যাবে তখন সেটি জলটা ফেলে দেব। তো এবারে একদিকে কড়াইয়ে আমি তেল দিয়ে দিচ্ছি। কড়াইটা ভালো করে গরম করে তেলটা দিতে হবে। তো এর মধ্যে আমি যে দুটো রসুন, তিনটে পেঁয়াজ, কাঁচা লঙ্কা আর একটি টমেটো কুচি করে রেখেছিলাম সেটি দিয়ে দিলাম। তো এটিকে ভালো করে ভাজা করে নিতে হবে। এর মধ্যে একটু নুন আর একটু হলুদও দিয়ে দেব। যেহেতু এখানে টমেটো দিয়েছি তাই একটু নুন দিলে টমেটোটা ভালো করে গলে যাবে। আর কালারের জন্য একটু হলুদ দিয়ে দিলাম। তো এটিকে মিডিয়াম আঁচে ভালো করে হালকা হালকা ভেজে নিতে হবে। যেহেতু এটির মধ্যে আমি সামান্য পরিমাণ নুন দিয়ে দিয়েছি তাই কিছুক্ষণের মধ্যেই টমেটোটা ভালো করে গলে যাবে। পেঁয়াজটার মধ্যে একটু হলুদ দেওয়ার জন্য সুন্দর কালার হয়ে যাবে। আর ভাজাটা যখন এই পর্যায়ে চলে আসবে তখন এর মধ্যে আমি ভাপ দেওয়া কচুটা দিয়ে দেব। তো বন্ধুরা, আপনারা চাইলে এটার মধ্যে আপনাদের ইচ্ছে মতো আরও লঙ্কা কুচি বা লঙ্কার গুঁড়ো এটার মধ্যে অ্যাড করতে পারেন। তো আমি এর মধ্যে বেশি লঙ্কা বা লঙ্কার গুঁড়ো দিচ্ছি না, কারণ এটি আমার বাচ্চারাও খাবে।
তো সেই জন্য আমি ঝালটা একটু কমই ইউজ করছি। তো এর মধ্যে আমি হলুদ দিয়ে দিলাম আর স্বাদ অনুযায়ী নুনও দিয়ে দিলাম। তো এটিকে ভালো করে ভেজে নিতে হবে। এটিকে ততক্ষণ পর্যন্ত ভাজতে হবে যতক্ষণ পর্যন্ত এটার তেল না ছেড়ে দিচ্ছে। তো এখানে এটি আমার হয়েই গেছে, এটির থেকে তেল ছেড়ে দিয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। তো এটি এখন আমি নামিয়ে নিচ্ছি আর আপনাদেরকে দেখাচ্ছি। বন্ধুরা, আমি blog, home decor item, cooking, tour, makeup, এছাড়া বিভিন্ন ধরনের ক্রাফট আইডিয়া আর old cloth reuse idea share করে থাকি। যারা এখনও অবধি আমার ভিডিওটি দেখছেন, তারা যদি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকেন, তারা কিন্তু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে অল করে রাখতে পারেন পরবর্তী আপডেটগুলো পাওয়ার জন্য। তো বন্ধুরা, আজকের রেসিপিটি কিন্তু ভীষণ টেস্টি হয়েছে। তো আপনাদের কেমন লাগলো আপনারা কিন্তু অবশ্যই সুন্দর করে একটি কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো আবারও দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। আপনারা সবাই ভালো থাকবেন। আজকের মতো টাটা।